হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আবার খুকুমনির রান্নাঘরে কাতলা মাছের রেসিপি নিয়ে। কাতলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে দেখো আজকে কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি। তার জন্য আমি এখন কড়াইয়ে একটু তেল দেব। কড়াইটাকে গরম করে নিয়েছি, একটু তেল দিলাম। তেল দিয়ে মাছটাকে একটু ভালো করে ভেজে নেব। মাছটা যাতে কড়াইয়ে লেগে না যায় হালকা একটু নুন দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দেখো আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি। একটু কড়াইয়ে তেল গরম হলে একটু হালকা নুন দিয়ে নেবে, দেখবে যত মাছই হোক না কেন কোনো সময় লাগবে না। সবসময় তেলের মধ্যে একটু নুন ছেড়ে দেবে, ভালো হবে। আমি মাছটিকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো দেখো মাছ ভাজাটা হয়ে এসেছে। ভালো করে সুন্দর করে একটু কড়া করে মাছটাকে ভেজে নিয়েছি। এবার মাছটাকে আমি তুলে দেব। মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখো মাছ ভাজা। এবার রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। রাঁধুনিটা একটু পোড়া পোড়া হবে। তারপরে আমি আলু দিয়ে বেগুন দিয়ে কেটে রেখেছি, আলু বেগুন ছেড়ে দেবো এর ভেতরে। আলু বেগুনের মধ্যে একটু লবণ হলুদ লাগিয়ে রেখেছিলাম, তাই ভাজার সময় লবণ হলুদটা দেবো না। আলুটা বেগুনটাকে ভেজে কাঁচা লঙ্কাটাকে এর ভেতরে দিয়ে দেবো। আলু বেগুনটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। কেন পাতলা ঝোল হবে তো, সিম্পল রান্না, মশলা ছাড়া খেয়ে দেখো তোমরা, খুবই টেস্টি রান্না, ভালো লাগবে তোমাদের। দেখো আলু বেগুনটা আমি ভাজছি, লম্বা লম্বা করে আলু দিয়েছি, একটু লম্বা লম্বা করে বেগুন দিয়েছি। এবার দেখো একটু ভাজা ভাজা করেছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে নুন দিয়ে টমেটো দেবো, এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। এবার আর একটু কষিয়ে নেবো, ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধু কষা হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলু বেগুন লাল লাল করে ভেজে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এটার ভেতরে আমি জল দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেবে, যেটুকু পরিমাণ মতো নুন দেবে, পরিমাণ মতো হলুদ দেবে, আর ঝোল যার যেটুকু লাগবে পরিমাণ মতো দেবে।
পরিমাণ মতন ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে দেবে, নেড়ে চেড়ে হালকা একটা কিছু দিয়ে একটু ঢাকা দিয়ে দেবে। দেখো ঝোল দিয়েছি, হালকা ফুটে উঠেছে, ঝোলটা ফুটে গেছে। এবার আমি ঝোলের ভেতরে মাছটুকু দিয়ে দেব। মাছটুকু দিয়ে একটু নাড়াচাড়া করে তোমরা একটু স্বাদ মতো পরিমাণ মতো একটু নুন ঝালটা দেখে নেবে, যে যেরকম নুন ঝাল খাবে স্বাদ মতো নুন দেবে। একটু ঢাকা দিয়ে দেবো। দেখো এটা হলো পাতলা ঝোলের রেসিপি, তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, ভালো লাগবে। কাতলা মাছে বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোল করো, দেখবে ভালো লাগবে। তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.